আল্লাহু ওয়াকবার আলহামদুলিল্লাহ ওয়া সালাহু আলা ইবাদিল্লাযীনা ইসতাফা মা বা'দ শামিত সুদী মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমরা কোরআন পাকের ছোট্ট একটা আয়াত উপরে আলোচনা করব সূরার নামে লয় সূরা 6 নম্বর আয়াত যেখানে আল্লাহ তাআলা বলেছেন আকাজ্জাবতুম বিআয়াতী ওয়ালাম তুহীতু বিল মুহাম্মদ কুনতুম তা'মালুন আল্লাহ বলছেন যে আমার আয়াতগুলিকে তোমরা মিথ্যা মনে করছো অথচ তোমরা তোমাদের জ্ঞান দ্বারা বিষয়টাকে আয়ত্ত করতে পারো নাই এই কথাটা কিন্তু একটা বিরাট ব্যাপার যেহেতু আমি আমার অনেক শ্রোতা যারা আসলে ইমানদার তাদের ইমানও আছে এবং তারা ইনকুইজিটিভ তারা অনুসন্ধিতচ্ছুক তারা জানতে চান অনুসন্ধান করতে চান কিন্তু তারা অনুসন্ধানের ক্ষেত্রে পৃথিবীর বাহ্যিক জ্ঞান এবং ইতিহাস প্রচলিত আইন কারুর এগুলি তারা পর্যালোচনা করে অনেক সময় তারা মনে করেন যে কোরআনে এই আইনগুলি আরও এরকম হলে ভালো হইতো বা এই বিষয়টা এরকম হলে ভালো হতো এরকম অনেকের মন্তব্য দেখা যায় তাদের ইমানের নেই ইমান আছে কিন্তু তারপরও তাদের অনুসন্ধান করতে গিয়ে তারা কিছুটা সন্দেহের মধ্যে পতিত হচ্ছেন তো আমি এদেরকে বলবো যে আপনারা কোরআনকে আগে আয়ত্ত করেন তো আপনাদের কথা এটা বোঝা যাচ্ছে যে আপনারা কোরআন সম্পর্ক জ্ঞান রাখেন কিন্তু যতখানি রাখার দরকার ততখানি জ্ঞান অর্জিত হয়নি এবং এটা কিন্তু আমারও হয়নি আমি আপনাদেরকে বলছি তার মানে আমি যে সব জ্ঞান অর্জন করতে পারছি তাও না আমারও ঘাটতি আছে আমিও চেষ্টায় আছি শেখার জন্য আমি আমার সাধ্য অনুযায়ী শরীর স্বাস্থ্যে যতখানি কুলায় আমি দিবারাত্রি জেগে আমি এই কোরআনকে বোঝার চেষ্টা করছি বুঝতে আমিও পারি নাই কিন্তু তারপর আপনাদেরকে এটা বলবো যে আপনারা যদি কোরআনের জ্ঞান অর্জন করেন তাহলে কিন্তু আপনাদের এই পিফাসাটা অনেকটা মিটে যাবে অনেকের মনে ইতিহাস সম্পর্কে জানার আগ্রহ এমনভাবে অনেকে আমাকে তারা খুব অনুরোধও করেছেন যদি এই বিষয়গুলি আপনি লিখেছেন তো এটার উপরে বলেছেন এগুলো আরও লেখেন ইতিহাস লেখেন ইত্যাদি কিন্তু ইতিহাস লেখা আমার উদ্দেশ্য না আর ইতিহাস যে ইতিহাসগুলি কোরআনে আছে এগুলি নির্ভরযোগ্য ইতিহাস কোরআনের বাইরে যতগুলি ইতিহাস আছে এগুলির মধ্যে মতভেদ আছে এবং এগুলা একসোভাগ বিশ্বাস করার যুক্তিও নাই তার কারণ কোরআন হল একমাত্র নির্ভুল বস্তু পৃথিবীকে কোরআন ছাড়া পৃথিবীতে যা কিছু আছে এটা সন্দেহের সন্ধেহে না প্রত্যেকটার মধ্যে সন্দেহ আছে দুর্বলতা আছে এবং সত্তবিত্ত হওয়ার সম্ভাবনা আছে কিন্তু একমাত্র কোরআন যে কোরআন সম্পর্কে আল্লাহ তালা বলেছেন অবেল হাক্ক্যাজাল না অবহক্যানাজাল যে আমি সত্য সহকারে কোরআন নাজেল করেছি এবং সত্য সহকারেই কোরআন নাজেল হয়েছে মানে আমিনকে আল্লাহ তালা এই কোরআন দিয়া তাকে দিয়ে পাঠাইছেন মোহাম্মদ সালামের কাছে আমিন ঠিক আমানতদার মানে সমস্ত রসুলরাই বলেছেন ইনি কুম রাসুল আমিন আর জিবিলামিনকেও আমিন বলে আমানতদার যে তিনি এই কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসে ইয়া মোহাম্মদ সাল্লামকে দান করেছেন তার মধ্যে ওই করেছেন তো এখানে জিবলি আমিন কোনো ধরনের খেয়ানাত করেননি আল্লাহ যা দিয়েছেন তিনি তাই মোহাম্মদ সালামকে দিয়েছেন তো এইভাবে যে একটা গ্যারান্টি এবং নবী রসুলেরও এই কথা বলেছেন ইন্দিল আকুম রাসুরুন আমিন আমি তোমাদের জন্য তোমাদের কাছে আমি আমানতদার রসুল আমার কাছে যেটা আমানত রাখা হয়েছে আল্লাহর পক্ষ থেকে আমি সেটাই তোমাদেরকে দিচ্ছি তাহলে এই যে কোরআন এটা কিন্তু একটা আমানত আর আল্লাহ তালাও ঠিক একই কথা বলেছেন ইন্না আরাdna আল আমানাতা আলা আসমাওয়াতি ওয়া আরদিল জিবালি ফা বাইনা ইহমিলু আশবাক্কাম মিনহা তো হামালাল ইনসারু ইননুকাল রা জাহুলা আল্লা তালা বলেছে যে এটা একটা আমানত ইন্না আরাdna আল আমানাতা অর্থাৎ সমস্ত আসমানী কেতাবগুলি আমানত সমস্ত আসমানী কিতাবগুলি আমানত তো এই আমানত আল্লাহ বলেন যে আমি এটা আকাশ পৃথিবী পাহাড়ের কাছে উপস্থাপন করেছিলাম তাহলে এর থেকে বোঝা যায় যে আকাশ পৃথিবী পাহাড় এরা প্রত্যেকটাই প্রাণী এবং যা তার যার প্রাণ আছে তার মৃত্যু হবে তাই এখান থেকেও আমরা একটা জিনিস জানতে পারি বা বুঝতে পারি যে আল্লাহ তালা আকাশ পৃথিবী পাহাড়ের কাছে যখন তার আমানত উপস্থাপন করেছেন তা এগুলি প্রাণী এগুলি আমরা যদিও দেখতে জড় পদার্থও কিন্তু আসলে এগুলি প্রাণী এগুলি যদি আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব নিত তাই কীভাবেই তারা এই দায়িত্ব পালন করতো সেটা আল্লাহ ভালো জানে এ সম্বন্ধে আমাদের জ্ঞান নাই কিন্তু আমরা এতটুকু বুঝতে পারছি যে এরাও কিন্তু যদিও আমাদের কাছে এরা জড় পদার্থ কিন্তু এগুলো এরাও প্রাণী এবং যে প্রাণী তার মৃত্যু আছে সেটা আইজ হোক কাল হোক আমাদের সাথেই সব পৃথিবী ধ্বংস হবে এটা হতে পারে নাও হতে পারে না হওয়ারই সম্ভব আমরা যে পৃথিবীতে আছি আমাদের এই পৃথিবীর সাথে যারা সম্পৃক্ত হয়তো আমাদের সাথে তারাই ধ্বংস হবে এবং অন্য জগৎ যেগুলো আমাদের এই পৃথিবীর সাথে সম্পৃক্ত না তাদের সময়কাল যখন আসবে তখন তারা ধ্বংস হবে কিন্তু ধ্বংস কিন্তু পর্যায়ক্রমে এই পৃথিবীর সকল সৃষ্টি ধ্বংস হবে এটা কোনো সন্দেহ নাই কিন্তু পর্যায়ক্রমে একই সঙ্গে মহাবিশ্ব যে ধ্বংস হয়ে যাবে এটা কিন্তু আমরা কোরআন থেকে এ ধরনের প্রমাণ পাই না তো এখন আমানাত কাজ এই আসমানি কেতাব হচ্ছে আমানাত এবং এটা বিশুদ্ধ এবং নির্ভুল কাজ এই জন্য আসমানি কেতাবের এমন একটা বৈশিষ্ট্য যে আপনারা যারা জ্ঞান পিপাসু অনেক জ্ঞান অর্জন করতে যারা চান তাদের মনে মানে ইতিহাসের তৃপ্তি মেশানা ভূগোলের তৃপ্তি মেশানা বিজ্ঞানের তৃপ্তি মেশেনা মনে মনে হয় যে তৃপ্তি মেটে মানে যে আরও জানবো আরও জানবো কিন্তু এটা মানুষের এটা স্বভাব এটা থাকবে এবং এটা থাকা ভালো কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা কোরআন সম্পর্কে আরও একটু জ্ঞান নেন কোরআন আরও পড়েন এবং সমগ্র কোরআনের উপরে একটা থর নলেজ আপনারা নেন তাহলেই দেখবে যে আস্তে আস্তে আপনার ওই দিকের পিপাসাটা কমে এই পিপাসাটা এদিকে আসবে যে তখন মনে চাবে যে এটা আমি আরও জানি আরও জানার চেষ্টা করি এবং কোরআনকে যদি আপনি আরও জানার চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনার ইতিহাসের ঝোঁক বিজ্ঞানের ঝোঁক বা অন্য বিষয়ের প্রতি যে আপনার একটা ঝোঁক আছে টেন্ডেন্সি আছে এটা কিন্তু কমবে এই জন্য যে ভাইরা আমাদের কাছে প্রশ্ন করেন তাদের প্রশ্নের প্রশ্নের প্রেক্ষিতেই আমি কিন্তু এই কথাগুলো বলার চেষ্টা করছি যে আপনাদের পিপাসা আছে কিন্তু এই পিপাসা মিটাতে ইতিহাস ভিত্তিক যদি আপনি কথাবার্তা বলেন বা শোনেন তা আপনি হাজারো ইতিহাস থেকে যা জানবেন আল্লাহর কোরআনের এই ছোট্ট একটা আয়াত তার সাথে নির্ভরযোগ্য আপনি সারা দুনিয়ার ইতিহাস ঘেটে ঘেটে যেটা আপনি জানবেন দেখবেন যে ওই বিষয়ে আল্লাহর কোরআনের একটা ছোট্ট আয়াত এই আয়াতটা আপনার জন্য যথেষ্ট হবে কারণ এই জন্য যে ইতিহাসগুলি আপনারা অনুসরণ করেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটাই অনুরোধ করব যে এই কথাগুলোর পিছনে কোরআনের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা কোরআনের সাথে যদি সম্পর্ক না থাকে তাহলে এমন ইতিহাসগুলি বিশ্বাস করার কোনো যুক্তিকতা নাই তো এই জন্য আল্লাহ বলেছে যে তোমরা কোরআনকে আয়ত্ত করা ছাড়াই যদি তোমরা কোরআনের সমালোচনা করো কোরআন আল্লাহ বসে যে এর মধ্যে সব আছে এই কোরআনে আছে সব নাই শুধু সন্দেহ জালিকাল কেতাব লড়াই বাফি এই কোরআনে একটা জিনিস অনুপস্থিত সেটা হলো সন্দেহ এছাড়া সব কিছু আছে তাহলে আমরা সব কিছুই এই কোরআন থেকে লাভ করতে পারব এবং আমাদের কোরআনের জ্ঞানে আমাদের মনের যে একটা প্রশান্তি এটা আমরা কিন্তু লাভ করবো তার কারণ এই জ্ঞানটা হলো নির্ভুল জ্ঞান এবং এই জ্ঞানে কোনো সন্দেহ নেই এই জ্ঞান মানে আপনার অন্তরকে তৃপ্তিদায়ক হবে এবং এটা আল্লাহর বাণী এখানে আল্লাহর পক্ষ থেকে আপনি বিশেষ রহমত লাভ করবেন এবং আপনি আল্লাহর কাছ থেকে সাহায্য পাবেন তো এই জন্য আপনারা যারা জ্ঞান পিপাসু যারা অনেক জ্ঞানের অধিকারী আসলেই আপনাদের জ্ঞান আছে কিন্তু তারপর আমি বলবো যে কোরআন সম্পর্কে আপনি আরও অনুসন্ধান করেন আরও জ্ঞান নেন তাহলে ওই বাইরের দিকের ঝোঁকটা আপনার কমবে তো এই জন্য তালা যে আমানাত আমাদের কাছে এই পৃথিবীর বুকে যে আমানাতটা পাঠিয়েছেন নারাদ নাল আমানতা আমানাতটা এটা হলো একটা মানে মালিকের পক্ষ থেকে একটা চাকুরি যে এটা আমানাত এটা তুমি আমার প্রাপকদের কাছে পৌঁছিয়ে দাও তো ওই আমানাতের প্রাপক হলো বিশ্বের সমস্ত মানুষ এবং এইটা কোনো বস্তু না যেটা হাতে তুলে দেওয়া হবে এটা হলো একটা অ্যাবস্ট্রাক্ট জিনিস যেটা তাদেরকে বলা হবে বুঝিয়ে দেওয়া হবে শিখিয়ে দেওয়া হবে এ আমানতটা এটা একটা কোনো কংক্রিট বস্তু না একটা সলিড না যে এইটা তুলে দেওয়া হল তোমাকে অবশ্যই আমানতকে আমরা তাপসি যেভাবে পাই এটা একটা ভারী জিনিস এটা কঠিন বোঝা যার জন্য ওরা আকাশ ভয় পেয়েছে এ সম্পর্কে তাপসিরের যে কথাগুলি আছে তো তাফসিরের কথাগুলিও আবার সরাসরি কোরআন যেটা না যেটা তাপসির সেখানেও দুর্বলতা থাকে তো তারপরও যুক্তিসঙ্গত জিনিস এটা বহন করা গ্রহণ করা যেতে পারে আকাশ পৃথিবী পাহাড়ের কাছে যখন আমানত রাখা হলো তখন এটা একটা বস্তু আকারে রাখা হয়েছে এটা ভারী একটা দিন বস্তু আকারে এটা রাখা এটা আমানত তো আকাশ পৃথিবীর ধারে কাছেও আসে না এবং বলছে যে আমরা পারব না এরপরে এই আকাশ পৃথিবী হলো ছয় দিনের সৃষ্টি মানে দুই দিনে পৃথিবী এবং দুই দিনে পৃথিবী অর্থাৎ আল্লাহতালা সৃষ্টি শুরু করেছেন রবিবার তো রবি সব এই দুই দিনে আল্লাহতলা পৃথিবীর সৃষ্টি করেছেন তো মঙ্গল বুধ এই দুই দিনে পৃথিবীর মধ্যে নদী সমুদ্র পাহাড় পর্বত খনিজ সম্পদ এগুলি বাকি দুই দিনে তাহলে পৃথিবীর সৃষ্টি করছেন আল্লাহ চার দিনে এরপরে বাকি দুই দিনে মানে রবিশম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এই দুই দিনে আল্লাহ তালা আকাশ মন্ডলী এবং গ্রহ নক্ষত্র চন্দ্রসূর্য আমরা যা আকৃষ্ট এগুলা সৃষ্টি করছেন তাহলে এখান থেকে কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারি যে আকাশ সৃষ্টিটা যতই বড় হোক কিন্তু এই আকাশের চাইতে কিন্তু পৃথিবীর প্রতি আল্লাহর গুরুত্বটা বেশি আল্লাহর মনোযোগ বেশি যার জন্য আল্লাহ তালা এই পৃথিবীর সৃষ্টি করার জন্য তিনি চার দিন সময় ব্যয় করেছেন এটা কিন্তু একটা মানে মাথার মধ্যে একটা চিন্তারই বিষয় যে আকাশ পৃথিবী এত বিশাল আকাশ এত বিশাল এই আল্লাহর মহাজগত মহা এত বিশাল কিন্তু তারপর তিনি পৃথিবীর সৃষ্টি করেছেন চার দিন সময় নিয়েছেন দুই দিনে তিনি পৃথিবীর সৃষ্টি করেছেন এবং পৃথিবীর ভিতরে যা কিছু আছে এগুলি আবার দুই দিন সময় নিয়ে সৃষ্টি করেছেন তো এভাবে আল্লাহ তালা আকাশ পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন করার পরে তাদেরকে যখন মানে এটা আয়াতে স্পষ্ট আছে ইন্ন্বা কুমুল্লা তেয়াম নিশ্চয়ই তোমাদের রব হচ্ছেন তিনি যিনি আকাশ পৃথিবী ছয় দিনের সৃষ্টি করেছেন এটা একটা কোরআনে একাধিকবার এসেছে তাহলে আকাশ পৃথিবী ছয় দিনের সৃষ্টি করার পরে তাদের কাছে যখন এই আমানত উপস্থাপন করা হলো তখন এই আমানত গ্রহণ করার মতো তাদের ক্ষমতা নাই বলে তারা জবাব দিলেন এবং অক্ষমতা প্রকাশ করলেন ভীত হয়ে গেলেন তখন কিন্তু তালা। এই আমনাতকে গ্রহণ করতে পারে এই জন্য আল্লাহ তালা তার কুদরাতে এবং তার জ্ঞানে তিনি আদম সৃষ্টি করার পরিকল্পনা গ্রহণ করলেন এবং আদমকে সৃষ্টি করলেন আল্লাহ তালা একশত বিশ বছর বসে যেহেতু যাদেরকে ছয় দিনে সৃষ্টি করা হয়েছিল তারা এটা যোগ্য না তারা এটা বহন করতে পারছে না তখন আল্লাহ আদম সৃষ্টি করলেন এক বিশ বছর বসে তো এখন এই কথাগুলি ইতিহাস এবং তাপসিল এগুলিতে আছে কিন্তু এই কথাগুলো সরাসরি কোরআনে নাই কিন্তু এটার সাথে বাস্তবের সাথে একটা মিল আছে এটা আপনার মিলটা আপনি দেখতে পাবেন আকাশ পৃথিবীর সৃষ্টি করা হয়েছে ছয় দিনে আর আল্লাহ আদম সৃষ্টি করেছেন এক বিশ বছর বসে আবার পৃথিবী প্রলয় এবং পুনরুত্থান এখানেও একশো বিশ বছর সময় পার হবে প্রথম সিঙ্গার ফুৎকারে চল্লিশ বছর মাঝখানে বিরতি চল্লিশ বছর এবং দ্বিতীয় সিঙ্গার ফুতকারে চল্লিশ বছর ওখানে আবার একশো বিশ বছর পার হবে আবার পৃথিবীতে আরেকটা জিনিস দেখা যায় যে পৃথিবীতে আল্লাহর রসুল থেকে আরম্ভ করে যে ইসলামী যুগ এটারও পরিমাণ মানে সব কিছু মিলে একশো বিশ বছরের সাথে এর একটা সম্পর্ক আছে যেহেতু আল্লাহ তালা রাসুলকে মদিনায় রাষ্ট্রপতি বানালেন মদিনায় আল্লাহ রসুল দশ বছর রাজ্য শাসন করেছেন সম্পূর্ণ মানে আল্লাহর প্রতিনিধিত্ব হিসেবে যা করার আল্লাহ রসুল দশ বছর সেভাবে মদিনা শাসন করেছেন খোলা দিন তিরিশ বছর তো এখানে ইসলামের প্রকৃত শাসনের বয়স আমরা পাচ্ছি চল্লিশ বছর রাসুল ইসলামের দশ বছর খোলা ফের দিনের তিরিশ বছর পরের যে ইতিহাস এটা মুসলমানদের ইতিহাস এটা কোনো ইসলামের ইতিহাস নয় এবং তাদের যা কার্যকলাপ এটাকে কখনোই ইসলাম বলে কল্পনাও করা যায় না তারা নিজেদেরকে নামধারী মুসলমান তারা যা করার তাই তারা করেছে কাজে এজন্য এই যুগের পরে আরও সামনে আশি বছর সঠিকভাবে আল্লাহর খেলাফত পৃথিবীতে প্রতিষ্ঠিত হতে পারে তার মধ্যে আমরা দুটো জিনিস আমরা পাচ্ছি তো একটা জিনিসের সোর্সটা মোটামুটি মজবুত যেটা হল ঈশ্বর আসলাম পৃথিবীতে চল্লিশ বছর অবস্থান করবেন এটার যুক্তিপত্র মোটামুটি কতটা অনেকটা অথেন্টিক কিন্তু এরপরে আবার এম মাহাদি আলাহ সালাম সম্পর্কেও বলা হয়েছে যে তিনিও পৃথিবী চল্লিশ বছর শাসন করবেন তাহলে এমাম মাহাদি চল্লিশ বছর ঈশ্বর আসলামের চল্লিশ বছর আর ইদিকে আল্লাহ রাসুল এবং খোলা ফের চল্লিশ বছর এখানেও মোটামুটি একশো বিশ বছরের একটা কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি তাহলে মোট কথা আল্লাহর এই সৃষ্টি সম্পর্কে এবং আল্লাহর এই যে বিষয়গুলি সম্পর্কে এ যেটাই আলোচনা করে সেটাই খুব গভীর এবং খুব মানে যুক্তিসঙ্গত এবং জ্ঞানসম্মত কাজেই এই বিষয়গুলি আমরা ধীরে ধীরে উপলব্ধি করতে পারব যে আল্লাহ তালা আমাদেরকে যে আমানাত এটা আদম আলাহ সালামকে আল্লাহ তালা দিবেন বলেই আদম আলাহ সালামকে আল্লাহতালা একশো বছর বসে সৃষ্টি করেছেন এবং আদম তো একাই নয় এটা তো আদম সন্তানরা কেয়ামত পর্যন্ত আমানতটা বহন করবে তো এজন্য আদম আল্লাহ সালাম যে একশো বিশ বছর বয়সে তাকে বানানো হয়েছে এর মধ্যে কিন্তু আমাদের সৃষ্টিটা ওভাবেই একশো বিশ বছর আমাদেরও লেগেছে তার কারণ আদমকে আল্লাহ তালা যে পানি মাটি আগুন বাতাস সৃষ্টি করেছেন ওই পানি মাটি আগুন বাতাসের সাথে পৃথিবীতে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকল মানুষের পানি মাটি আগুন বাতাস ওই আদমের পানি মাটি আগুন বাতাস একসঙ্গেই আল্লাহ সংগ্রহ করেছেন সংগ্রহ করে ওই পানি মাটি আগুন বাতাসে ওই পানি মাটি আগুন বাতাসে পরে আল্লাহ তালা চল্লিশ বছর বৃষ্টি বসাইছেন তারপরে দ্বিতীয় চল্লিশ বছর রৌদ্রি শুকুয়েছেন তৃতীয় চল্লিশ বছর ওটাকে পৃথিবীর সব ধরনের পানি দ্বারা মেজে মেজে গাড়া কাদায় পরিণত করেছেন তিনটে স্তর একটা হলো তিন এন লব মানে কিচড় কাদা দুর্গন্ধময় কাদা আর দ্বিতীয়টা হলো কাল সালসালেন কাল পাখার অর্থাৎ শক্ত মাটি খনখনে ঝনঝনে মাটি তৃতীয় স্তর হলো তিনের লাজে প্লাস্টিক কেলে বা কাদা তা এখন দেখা যায় যে আদমকে যেভাবে সৃষ্টি করা হয়েছে প্রত্যেকটা মানুষ ওভাবেই সৃষ্টি করা হয়েছে আদমের সৃষ্টিতে যেরকম একশো বিশ বছর সময় পার হয়েছে তা আমাদের সৃষ্টি তো একই একশো বিশ বছর তার কারণ আমাদের পানি মাটি ওই আদমের মধ্যেই ওভাবেই একসঙ্গে এটাকে প্রস্তুত করা হয়েছে তো এই আদম থেকে আল্লাহতালা তার পাজর থেকে এই মাকে সৃষ্টি করার পরে আমরা যে অন্য মানুষ এদের যে পানি মাটি আগুন বাতাসে এই পদার্থটা আদমন মধ্যে ছিল এটাকে আল্লাহতলা বীজে রূপান্তরিত করে দিয়েছেন এবং সেই বীজের ধারা পৃথিবীতে প্রবাহিত হয়েছে সেই ধারা থেকেই পৃথিবীর সমস্ত মানুষ আমরা যারা আসছি আগে আসছে এখন আসছে ভবিষ্যতে আসবে এই সবই কিন্তু ওই ধারা তো এই বীজের মধ্যেই মানে আল্লাহতলা প্রথম মাটির থেকে মানুষ বানালেন আবার সেই মানুষ থেকে আবার একটা বীর্যের ধারা সৃষ্টি করলেন এবং সেই বীর্যের ধারাই আমরা আজকে পৃথিবীতে এভাবে আমাদের বংশ বিস্তার হচ্ছে এবং কেমন পর্যন্ত হবে তাই এখন এই সৃষ্টি বিষয়টা এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়গুলি আপনি কোরআনে এর ইঙ্গিত ইসেরা পাবেন এবং তাপসিলগুলিতে এর বিবরণ পাবেন তো এগুলিতে মোটামুটি একটা বিশ্বাসযোগ্যতা আসবে যে কথাগুলি যুক্তিসঙ্গত এবং বিশ্বাসযোগ্যতা আছে তো এই কথাগুলির পরে আমরা فرولتي تا اروع الوصنك واربع السلام عليكم ورحمه الله